আজকের রেসিপি এগ পোঁচ কারি কীভাবে বানালাম সেটাই শেয়ার করছি। ফ্রাইং প্যানে একটু বেশি পরিমাণে সাদা তেল নিয়ে নিলাম, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তারপরে কালো জিরা ফোড়নে দিলাম, কুচনো পেঁয়াজ, টমেটো আর কুচনো কাঁচা লঙ্কাটা সেই তেলে দিয়ে দিলাম। এবারে কিছুক্ষণ ধরে এটাকে ভালো করে ভাজবো, যতক্ষণ পেঁয়াজ আর টমেটোটা একদম নরম না হয়ে আসছে। তারপরে একে একে অ্যাড করব পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। সামান্য জিরের গুঁড়ো, সামান্য ধনের গুঁড়ো দিয়ে ভালো করে এটা এবারে মশলার সঙ্গে কষিয়ে নেব। ভালো করে কষাবো যতক্ষণ না এটা থেকে তেল ছাড়ছে। এবারে এর মধ্যে আমি হাফ টিস্পুন মতো আদা রসুনের পেস্ট অ্যাড করব। আপনারা চাইলে কুচনো আদা রসুনও অ্যাড করতে পারেন, মুখে পড়লে সেটাও ভালো লাগে খেতে। তারপরে এটাও মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে 1 কাপ মতো জল অ্যাড করে দিলাম। বেশি পরিমাণ এটায় জল দেওয়ার দরকার নেই, কারণ এটা একটুখানি তেল তেলই খেতে হবে। তারপরে ডিমগুলোকে ফেটিয়ে এরকমভাবে ভালো করে একটু একটু দূরে দূরে ঢেলে দিচ্ছি। তারপরে এটাকে কিছুক্ষণ স্টিমে রেখে দিলে পরেই উপরের পোচটা এরমভাবে শক্ত হয়ে যাবে। উপর থেকে নুন আর লঙ্কার গুঁড়ো ভালো করে ছড়িয়ে দিলে পরেই ডিমের পোঁচ কারি একদম রেডি। গোটা ডিমের সিদ্ধ বা অমলেটের ঝোল বাদে এটাও বেশ ভালোই লাগে।